নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে বদ্রি পাখি পালন যারা করতে চান সে সমস্ত বন্ধুরা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে কোনো নাম্বার পাওয়া যাবে বা আপনার থেকে পাখি পাওয়া যাবে। সে সমস্ত বন্ধুদের জন্য আজকের কিছু নাম্বার নিয়ে চলে এসেছি, আপনাদের সামনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ওই নম্বরে যোগাযোগ করে কিন্তু পাখি সংগ্রহ করতে পারেন। এই নাম্বারগুলো হচ্ছে, এই নাম্বারটি হচ্ছে যে নম্বরটি আমি স্ক্রিনে দেব সেই নম্বরটি হচ্ছে আমার পাশের বাড়ির বন্ধুর নাম্বার, যেটা হচ্ছে আমার কাছাকাছি থাকেন, তো ওনার কাছ থেকে আপনি পাখি সংগ্রহ করতে পারবেন। ওই নম্বরে আপনি যোগাযোগ করে আগে থেকে পাখি অর্ডার দিয়ে দেবেন, তারপরে কিন্তু আপনি পাখি পেয়ে যাবেন অবশ্যই। তো বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যে অনেক কিছু কাজকর্ম করছেন, তারপরে তার মাঝে কিন্তু পাখি পালন করতে চান, অথবা কোনো বন্ধু বেকার বাড়িতে বসে রয়েছেন, সে সমস্ত বন্ধুরা পাখি পালন করতে একটু আগ্রহী হয়েছেন, সে সমস্ত বন্ধুরা অথচ নাম্বার পাচ্ছে না কোনো। তো সে সমস্ত বন্ধুদের জন্য আজকের এই নম্বর, এই নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন। নম্বরে যোগাযোগ করে কিন্তু পাখি পালন করুন আর পাখি সংগ্রহ করুন। আগে থেকে কিন্তু যাদের কতগুলো পাখি লাগবে আগে থেকে যোগাযোগ করে কিন্তু কবে পাখি পাওয়া যাবে আর পাখির অর্ডারটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। আর যদি কিছু ছোটোখাটো অ্যাডভান্স দিতে হয় তাহলে কিন্তু সে একটা ভরসা পাবে, আপনার জন্য পাখি রাখতে পারবে, তারপরে কিন্তু পাখি সংগ্রহ করতে পারবেন পারবেন আপনারা। যে সমস্ত বন্ধুরা এই নম্বর দেখতে পাচ্ছেন এই নম্বরে কিন্তু যোগাযোগ করবেন। এই নম্বরটি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই নম্বর, আমার ওখানেই বাড়িতেই, বাড়ির কাছাকাছিই বাড়ি। তো সে সমস্ত যে সমস্ত বন্ধুরা এই নম্বর চাইছেন, অনেকেই ভিডিওতে কমেন্ট করছেন, সে সমস্ত বন্ধুদের জন্য নম্বরটা দিয়ে দিলাম। আর এই বন্ধুর বড় ফার্ম রয়েছে, এই বড় ফার্মে কক ককটেল পাখিও রয়েছে। ককটেলের এখনও পর্যন্ত ব্রিডিং রানিং হয়নি ঠিক করে, আপনারা বদ্রিটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। বদ্রি পাখিটা বা বাজরিগল যে নামে চেনেন না কেন, অবশ্যই আপনারা এই নম্বরে যোগাযোগ করে আগে থেকে কিন্তু অর্ডার দিয়ে দেবেন। আর বাজারে এই সময় দাঁড়িয়ে বন্ধুরা পাখি পালন করে কিন্তু অনেকেই কিন্তু ভালোই লাভ করছেন। পাখিটা বেশ বেশ কিছুদিন আগে হলো যে যেটা দাম কমে গেছিলো, তার জন্য অনেক বন্ধুরা কিন্তু পাখি পালন করা ছেড়ে দিয়েছিলেন। আর তার জন্য কিন্তু মার্কেটে কিন্তু পাখি বেশ শর্ট পড়েছে পাখি, তা সেই জন্য দামও বেড়ে গেছে পাখির। আর যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে পাখি পালন করেন তাদের কিন্তু লাভ হয় পরবর্তীকালে। আর যে সমস্ত বন্ধুরা ধৈর্য হারিয়ে ফেলেন সে সমস্ত বন্ধুরা কিন্তু লস করে ফেলেন। আর এই পাখি পালন করতে হলে কিন্তু কখনো দাম বাড়বে, কখনো দাম কমবে, আর তার জন্য কিন্তু আপনাকে ধৈর্য হারালে চলবে না। আপনারা কিন্তু ধৈর্য রেখে পাখি পালন করুন অতি অবশ্যই, পাশাপাশি অন্যান্য কাজও করুন। বন্ধুরা, আমি চাইছি যে আপনাদের কোনো লস যাতে না হয়, তার জন্য পাশাপাশি বাড়িতে আরও অন্যান্য কিছু কাজ করুন, সেখান থেকেও পয়সা ইনকাম করুন। আর যে সমস্ত বন্ধুরা চাইছেন যে পার্ট টাইমে ইনকাম করবেন কিছু, তো কোনো ব্যাপার না, পাখি পালন করে অবশ্যই পাখি পালন খুবই একটি ভালো জিনিস, যেটা হচ্ছে শখেরও জিনিস, আপনারা করে পয়সা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই বন্ধুর কাছে কিন্তু আপনি একশো দুশো এরকম করে পাখি অর্ডার দিতে পারেন। আপনাদের একটা দেখতে হবে যে ওনার পাখি আগে থেকে কেউ অর্ডার দিয়ে রেখেছেন কিনা, তাহলে আপনারা আগে থেকে জিজ্ঞেস করে নেবেন যে আপনার কাছে কি পাখি কখন পাওয়া যাবে, মানে কবে নাগাদ পাওয়া যাবে, এত পাখি আমার লাগবে। তো সেই বন্ধুটি কিন্তু সেইভাবে অর্ডার নেবেন। আর তাছাড়া সবাই মিলে অর্ডার দেওয়ার পরে কিন্তু উনি অসামাল হয়ে পড়বেন, যেটা হচ্ছে সবাইকে একসাথে কিন্তু কেউ দিতে পারে না। তাহলে কিন্তু তাকে অন্যান্য বাইক থেকে সংগ্রহ করে অন্যান্য বন্ধুর ফার্ম থেকে পাখি নিয়ে এসে কিন্তু আপনাদের দিতে হবে। তো তাকে কিন্তু আগে থেকে যদি আপনারা অর্ডার দিয়ে রাখেন তাহলে সে কিন্তু আপনাকে যে করেই হোক কিন্তু যোগাযোগ করে আপনাকে পাখিটা দিয়ে দেবেন। আর এই বন্ধুটা কিন্তু ডেলিভারি আপনি যদি লক্ষ্মীকান্তপুর অবধি, যেটা হচ্ছে আমাদের পাথর প্রতিমা লাইনে যাওয়ার জন্য বা ডায়মন্ডে যাওয়ার জন্য, তার আগে যে একটা লক্ষ্মীকান্তপুর স্টপেজ পড়ে, লক্ষ্মীকান্তপুর স্টপেজে কিন্তু আপনারা ওখান থেকেও ডেলিভারি নিতে পারেন। আর ওই পর্যন্ত এর এরিয়ার ভেতরে কিন্তু ওই বন্ধুটি ডেলিভারি দিতে পারে। আর বড় জোর হলে ডায়মন্ড অবধিও দিয়ে আসবে। ডায়মন্ড হারবার যেটা হচ্ছে আপনারা অনেকেই চেনেন, ডায়মন্ড হারবার সুন্দরবন এরিয়ায় ডায়মন্ড হারবার বলে রয়েছে। আর লক্ষ্মীকান্তপুর তো তার একটু আগে ভেতরের দিকে পড়ে। তো দুটো লাইন দুদিকে গেছে। তো এই সমস্ত জায়গায় কিন্তু ডেলিভারি চাইলে ডেলিভারি চার্জ সমেত, কারণ সেও তেল পুড়িয়ে বাইক চালিয়ে আসবে বা গাড়ি ভাড়া করে আসবে, তার জন্য কিন্তু তার একটা চার্জ ধরতে হয়, সেই চার্জ ধরে সে দাম বলবে। আপনারা অর্ডার দিতে হলে কিন্তু নম্বরে যোগাযোগ করে অতি অবশ্যই আগে থেকে অর্ডার দেবেন। আর পাখি পালন করুন বন্ধুরা, অনেক ভালো দাম বেড়েছে, সাড়ে তিনশো টাকা জোড়া এইভাবে দাম উঠেছে অনেক জায়গায়, পাইকারি রেট যেটা, আর যেটা মার্কেট রেট আরও বেশি, যেটা হচ্ছে মার্কেটের মধ্যে বিক্রি করেন ব্যবসায়ীরা, দু জোড়া এক জোড়া পঞ্চাশ জোড়া যে যেমন নেয়। তো সেই সেই সব জায়গায় কিন্তু পাখির মূল্যটা একটু বেশি। আর যারা যেটা চাষি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন, যারা পাখি পালন করছেন, ব্রিডারদের কাছ থেকে নিলে কিন্তু অনেকটা কমে পাবেন, পাইকারি মূল্যে পাবেন। পাইকারি মূল্যে পাখিটা নিলে আপনাদের অনেকেই লাভ হবে।
অতএব পাখিটিকে আগে থেকে অর্ডার দিলে পাখিগুলোকে আপনি পেয়ে যাবেন, কারণ আগে থেকে অর্ডার দিলে আপনার জন্য বুক হয়ে থাকবে পাখিগুলো।
আর ডাইরেক্ট চাষি ভাইয়ের কাছ থেকে পাখিটা নিলে আপনারা কিন্তু ভালো পাখি, ফ্রেশ পাখি পাবেন। আর যেটা ব্যবসায়ীদের কাছ থেকে নিলে কিন্তু অনেক রকম ফার্মের পাখি একসাথে মিলিয়ে কিন্তু একটা ভেজাল তৈরি হবে, বিভিন্ন রকম পাখি ওনারা মিক্স করে দেন।
তারপরে কিন্তু আপনি সঠিক সময় গিয়ে পাখিটা সংগ্রহ করবেন। আর আপনি কী করবেন, কিছুটা অ্যাডভান্স দিয়ে দিলে ওই বন্ধুটি পাখিটা রেখে দেবে।
সব ফার্ম থেকে পাখি নিয়ে এসে কিন্তু এক জায়গায় রেখে মিক্স করে তারপরে কিন্তু ওনারা বিক্রি করেন।
কারণ একটা ভরসার ব্যাপার রয়েছে যে সে কোনো জায়গায় দিল না পাখিটা, আপনার জন্য বুকিং করে রেখে দিল, ওনার বাড়ির অ্যাড্রেস তো অবশ্যই দিয়ে দিয়েছি, ওনার নম্বর দিয়ে দিয়েছি, আপনি অবশ্যই যোগাযোগ করে ওনার সঙ্গে পাখি বুকিং করলেন, তারপরে ওনার বাড়িতে গেলেন, আপনি তো পাখি অবশ্যই পাবেন, কারণ ওনার অ্যাড্রেস অবশ্যই আপনি পেয়ে গেছেন, আপনি পাখি অবশ্যই পাবেন।
তা সেখান থেকে কিন্তু আপনারা ফ্রেশ পাখিটা নাও পেতে পারেন। তো পাবেন না এমন কোনো ব্যাপার নয়। পাখি পাখি পালনের যে ব্যবসাটা যারা যিনারা করছেন সে সমস্ত বন্ধুদের কাছে সব রকমই পাবেন সুযোগ সুবিধা। তো আগে থেকে শুধু একটু বলে রাখতে হবে। আর সব থেকে ফ্রেশ পাখি নেওয়ার জন্য আপনাদের চাষি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। ব্রিডারের, বিশেষ করে এই চাষি ভাই বলতে ব্রিডার যারা ব্রিডিং করান, পাখি পালন করে পাখিদের ব্রিডিং করান, সে সমস্ত ভাইদের কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
আর আপনাকে আগে থেকে অর্ডার দিতে হবে, তারপরে কিছুটা অ্যাডভান্স দিতে হবে, যেটা আপনি তার ভরসার যোগ্য হবেন, যেটা হচ্ছে উনি আপনার ভরসায় পাখিটা রাখবেন।
তো অবশ্যই নম্বরে যোগাযোগ করে পাখি অর্ডার দিন। আমাকে এই বন্ধুটি বলেছে আমার নম্বরটা দিয়ে দেবেন, আমি পাখি বিক্রি করব, পাখি ডেলিভারি এই এই জায়গা পর্যন্ত দিতে পারবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে মূলত বোঝার বিষয় রয়েছে, তো আপনারা বুঝবেন।
যে সমস্ত বন্ধুরা আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা।
তারপরে কিন্তু অর্ডার দেবেন। অর্ডার দিয়ে খানিকটা অ্যাডভান্স দিলে আপনি কিন্তু তার বিশ্বাসযোগ্য হয়ে যাবেন।
আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হয়েছে। যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
তারপরে অর্ডার দেওয়ার পরে পাখিটা আপনার জন্য অবশ্যই রাখবে।